আপনার রান্না তখনই চটজলদি হয়ে যাবে যখন আপনার হাতের কাছে সবকিছু রেডি থাকবে। আমি কিন্তু সস, বিভিন্ন ধরনের ম্যারিনেশন এবং কারি সস এগুলো সবসময় রেডি করে ফ্রোজেন করে রাখি। আজকে করছি arrabbiata sauce, যেটা ইটালিয়ান রোমান অঞ্চল থেকে উদ্বুদ্ধ। arrabbiata শব্দের অর্থ হচ্ছে অগ্নিময়, তার মানে হচ্ছে বুঝতেই পারছেন খুবই স্পাইসি এবং ঝাল ধরনের একটি সস হতে যাচ্ছে। এই সসটি দিয়ে পাস্তা, পিৎজা, যে কোনো গ্রিল অথবা ফ্রাইড ডিশের ডিপ হিসাবে ইউজ করতে পারেন। এই সসটা স্যুপে ইউজ করলেও খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। যে কোনো রাইস ডিশ, কাটলেট এসবের সাথেও ইউজ করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে প্যানে দিয়ে দিব অলিভ অয়েল। তেলটা একটু গরম হয়ে এলে রসুন কুচি বাদামি করে ফ্রাই করে নিব। সাথে দিয়ে দিব শুকনো মরিচ। তিরিশ সেকেন্ড ধরে নাড়াচাড়া করে দিয়ে দিব টমেটো পিউরি। টমেটো পিউরি কিভাবে তৈরি করেছি সেটা বলছি। টমেটোগুলো গরম পানিতে কিছুক্ষণ সেদ্ধ করে খোসাটি ছাড়িয়ে নিয়েছি এবং পরে ব্লেন্ড করে নিয়েছি। এবার ওই প্যানে টমেটো পিউরিটি দিয়ে দিব। সাথে দিয়ে দিব লবণ, গোলমরিচ গুঁড়ো, অরিগানো এবং চিনি। আরও দিয়ে দিব টমেটো পেস্ট। একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। মিশ্রণটি খুব সুন্দর করে নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিট কম আঁচে ঢেকে রাখব। শেষে অল্প একটু ভিনেগার দিয়ে মিক্স করে নিন। ঘন হয়ে এলে পার্সলে দিয়ে নামিয়ে নিব। সসটি ফ্রোজেন করার জন্য সম্পূর্ণ ঠান্ডা করুন। ঠান্ডা করে এয়ারটাইট কাচের অথবা প্লাস্টিক কন্টেনারে ফ্রিজে রাখতে পারবেন পাঁচ থেকে সাত দিন পর্যন্ত। ডিপ ফ্রিজে রাখতে পারবেন দুই থেকে তিন মাস পর্যন্ত। ফ্রোজেন করার আগে সসটির উপর একটু অলিভ অয়েল দিয়ে নিন।